বিজেপি যতই এগিয়ে থাকুক না কেন, আয়ের হিসাবে সঞ্চয়ের হিসাব বলছে অন্য কথা। সব রাজনৈতিক দলকে টেক্কা দিয়েছে বহুজন সমাজ পার্টি। গত 25 ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের কাছে দলের খরচের যে হিসাব দিয়েছে বিএসপি, তাতে উল্লেখ করা হয়েছে দিল্লির বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যে টাকা জমা রয়েছে তার পরিমাণ 670 কোটি। সেখানে 2014 লোকসভা নির্বাচনের সময় বিএসপির সঞ্চয়ের পরিমাণ ছিল 95,54,000 টাকা। 2018-র 13 ডিসেম্বরের হিসাব বলছে সঞ্চয়ের নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে সমাজবাদী পার্টি, তাদের সঞ্চয় 471 কোটি টাকা। 196 কোটি টাকা সঞ্চয়ের তৃতীয় স্থানে কংগ্রেস এবং চতুর্থ স্থানে রয়েছে টিডিপি, তাদের সঞ্চয় 107 কোটি টাকা। সেখানে 82 কোটি টাকা ব্যাংক সঞ্চয় নিয়ে পঞ্চম স্থানে ছিটকে গিয়েছে বিজেপি। অন্যদিকে সিপিএম ও আম আদমি পার্টির সঞ্চয়ের পরিমাণ 3 কোটি। গত ডিসেম্বরের 6টি রাজনৈতিক দলের 2017-18 আর্থিক বছরের আয় ব্যয়ের হিসাব প্রকাশ্যে আনে নির্বাচনী ও রাজনৈতিক সংস্কার নিয়ে কাজ করা সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। নির্বাচন কমিশনের রাজনৈতিক দলগুলি যে হিসাব পেশ করে সেটাই প্রকাশ করে এই সংস্থা। রাজনীতি ও নির্বাচনে স্বচ্ছতা আনা, কালো টাকার ব্যবহার ও দুর্নীতি কমাতে ন্যাশনাল ইলেকশন ওয়াচের সঙ্গে কাজ করে বেসরকারি ও অরাজনৈতিক সংস্থা এডিআর। এডিআর এর সেই তালিকায় দেখা গিয়েছে 2016-17 আর্থিক বর্ষে সবচেয়ে বেশি আয় বিজেপির 1034 কোটি টাকা। 2017-18 আর্থিক বর্ষেও আয়ের নিরিখে শীর্ষে ছিল বিজেপি 1027 কোটি টাকা। এই হিসেবে বিজেপির আয় কমেছে প্রায় 7 কোটি টাকা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।